নমস্কার বন্ধুরা, আমি Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো সহজ দুরকম মিষ্টি বানিয়ে দেখাবো। দেখো, আমি নিয়েছি এক কিলো মতন দুধ, এক কিলো মতো দুধ নিয়েছি। আর দুধটা আমি ভালো করে দেখো সকালে গরম করেছি, চিনি দেব। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো কীভাবে আমি শুধু দুধের সন্দেশ বানাই।
এটা আড়াইশো দুধ, এটা গরম হয়নি, এটা প্রথমে ঢেলে দিলাম, একটু ফুটে গেলে ওই দুধটা ঢেলে দেবো।
এটা আড়াইশো মতো দুধ। দুধটা দেখো ভালো, আমি এক কিলোর বেশি দুধ নিয়েছি। দুধটা ভালো করে ঘন করে জাল করব। আর কি কি দেবো এর মধ্যে কখন, একদম লো আছে। আমি দেখো দুধটা জাল দিয়ে একদম লো আছে, দুধটা আস্তে আস্তে জাল দেব। আর দুধটা ভালো হয়ে ফুটে গেছে, এর মধ্যে আমি এবার দিয়ে দেব চিনি।
এক কিলো দুধে আমি চারশো মতো চিনি দিলাম।
চিনি দিয়েও আমি এবার আস্তে আস্তে নাড়তে থাকবো। আস্তে আস্তে নাড়তে নাড়তে এখন নাড়তেই যাচ্ছি, একটু কালারটা চেঞ্জ হয়েছে দুধের।
দুধটা দেখো ফুটতে ফুটতে আর মানে কমে যাবে একদম, নাড়তেই থাকবো নাড়তেই থাকবো,
কেমন ধোয়া লাগছে বাবা। আস্তে আস্তে দুধটা শুকনো হবে, শুকিয়ে যাবে, সন্দেশটা বানানোর মতো হয়ে যাবে। দুধটা একদম ঘন হয়ে গেছে, লেগে না যায়। দেখো বন্ধুরা কত কত সুন্দর হয়েছে, আর দুধটা কেমন ঘন হয়ে গেছে। এখন এলাচগুলো আমি ভালো করে থেতো করে নিয়ে দিয়ে দেবো। এলা এলাচগুলো আমি ভালো করে গুঁড়ো করে দিয়ে দিলাম, গন্ধ হবে। বন্ধুরা একবার বানিয়ে খাও। দেখো বন্ধুরা একদম কেমন ঘন হয়ে গেছে, বুঝতেই পারবে। দেখো কড়া থেকে কেমন ছেড়ে ছেড়ে যাচ্ছে, একদম সন্দেশ রেডি। আমি এবারে ঢেলে নেব। নামিয়ে নিয়েছি, একদম কড়া থেকে দেখো ছেড়ে ছেড়ে যাচ্ছে, সন্দেশ একদম রেডি। আর আমি এটা থালায় ঢেলে নেব। এদিকে দেখা, থালায় দেখা। আমি থালার মধ্যে একটু তেল লাগিয়েছি,
ভালো করে ঢেলে নেবো। আর
থালার মধ্যে আমি ঢেলে নেব।
স্টার্ট। কোনে দাও,
একটু ঠান্ডা একটু শক্ত হলে আমি এটা বরফি কেটে নেব।
খাও, বরফি কাটবো তো ভালো লাগবে।
এভাবে বানিয়ে খাও বন্ধুরা, একদম শুধু দুধের ঘরোয়া মিষ্টি।
দেখো আমি কীভাবে খেলিয়ে নিয়েছি। আর এটা এক ঘন্টা পরে ফিরে আসছি, এক ঘন্টা পরে তোমাদের দেখাবো, কাটবো, কেটে দেখাবো। এটা ছাপা যদি থাকে তোমরা এটা সন্দেশের মতনও বানিয়ে নিতে পারো, ছাপ দিয়ে সুন্দর সুন্দর ফুলের ছাপ দিয়ে বানিয়ে নিতে পারো গোল গোল করে। আমি এটা বরফি কেটে নেব। বন্ধুরা আমি এই কড়াইতেই নারকেলের নাড়ু বানাবো। দেখো আমি অর্ধেকটা নারকেল, হাফ মালা হাফ মালা নারকেল আর দেড়শো মতো চিনি। নাড়তে নাড়তে এটা একদম জল হয়ে যাবে আর সন্দেশ একদম দারুণ হবে। দেখো একটুখানি আদা নিয়েছি, আদাটা থেতো করে আমি এর মধ্যে দিয়ে দেবো টেস্ট হওয়ার জন্যে।
তোমরা চাইলে এর মধ্যে কর্পূরও দিতে পারো, এতে কর্পূরও দেয়।
আদা থেতো দিয়ে দিলাম। একদম লো আঁচ করে তোমরা এ করবে, দেখবে একদম সাদা হয়ে থাকবে। দেখো নারকেলের নাড়ু বানানোর জন্যে আমার এটা একদম রেডি হয়ে গেছে, তুলে নেব আমি।
হুম।
দেখো আমার এটা আর জল হাত করতে হবে, আর গরম গরম এই নাড়ুটা বানিয়ে নিতে হবে। এইভাবে সব নাড়ুগুলো আমি বানিয়ে নেব একদম গরম গরম, হাতে সহ্য হবে না, তাও একটু জল লাগিয়ে লাগিয়ে।
দেখো বন্ধুরা মিষ্টি একদম রেডি। মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, বানানো হয়ে গেছে আমার সব মিষ্টি। তোমরা এভাবে বানিয়ে খাও বন্ধুরা, খুবই সুস্বাদু। দুরকম মিষ্টি দেখালাম। সামনে জন্মাষ্টমী আসছে, আর বাচ্চা বড় সবাই পছন্দ করবে। ভিডিও শেষ।